একই পরিবারে তিনজন সন্তান, তিনজনই মারা গেছে। এরকম একটি হতাহতের ঘটনা ঘটেছে এই বিমান দুর্ঘটনায়। বাবা এমন অবস্থা হয়ে গেছে, ওই জায়গাতে প্রশাসনের সামনে চেয়ার ভাঙতেছেন, মানসিকভাবে পাগল হয়ে গেছে। আমার ছেলে নাই, এই শোক সহ্য করতে না পেরে এক বাবা পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, চেয়ার ভাঙতেছে, পাগল হয়ে গেছে, মাদের মতো আচরণ করতেছে সন্তানকে হারিয়ে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি ভয়াবহ বিমান দুর্ঘটনার ঘটনা ঘটেছে, আপনারা সকলে অবগত আছেন। অনেক সন্তান সেখানে নিহত হয়েছেন। এমনও পরিবার তার সন্তানকে হারিয়ে বাবা পাগল হয়ে গেছে, জ্ঞান হারিয়ে ফেলেছেন। বাবা এমন অবস্থা হয়ে গেছে, ওই জায়গাতে প্রশাসনের সামনে চেয়ার ভাঙতেছেন, মানসিকভাবে পাগল হয়ে গেছে। আমার ছেলে নাই, এই শোক সহ্য করতে না পেরে এক বাবা পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। একটা সন্তানের প্রতি কতটা দরদ, মহাব্বত, ভালোবাসা বাবার কলিজায় থাকে। আমার ছেলে নাই, আমার ছেলে বিমান দুর্ঘটনায় পুড়ে নিহত হয়েছে, কেমনে সহ্য করি এই শোক, এই কষ্ট, এটা এই ভারটা বহন করার মতো শক্তি বাবার ভিতরে নাই। এই জন্য বাবা একেবারে মানসিকভাবে ভারসাম্য হারিয়ে একেবারে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, মুখের ভাষা নাই, চেয়ার ভাঙতেছে, পাগল হয়ে গেছে, মাদের মতো আচরণ করতেছে সন্তানকে হারিয়ে। এই ভয়াবহ একটি বিমান দুর্ঘটনা শত শত পরিবারের স্বপ্নকে শেষ করে দিয়েছে, শত শত পরিবারের চোখের পানি ঝরতেছে, আজ পর্যন্ত সেই পরিবারগুলোতে শান্তি নাই। একই পরিবারে তিনজন সন্তান, তিনজনই মারা গেছে। এরকম একটি হতাহতের ঘটনা ঘটেছে এই বিমান দুর্ঘটনায়। ঢাকা উত্তরায় যে ঘটনাটা ঘটেছে আপনারা দেখেছেন, অবাক হয়ে গেছে পুরো দেশবাসী। ওই 2-3 দিন আমরা ঘুমাইতে পারি নাই, এত কষ্ট আমাদের দিলের ভিতরে লেগে গেছে। বাবা সন্তানকে হারিয়ে পাগল হয়ে গেছে, পাগল। এক মা তার সন্তানকে হারিয়ে 8 বছর বাচ্চা হয় না, 8 বছর বিবাহ হয়েছে, সন্তান হয় না। কত মানুষ কত কথা বলে। সেই মহিলার আল্লাহ তাআলা একটা সন্তান দিয়েছিল, সেই সন্তানকে এই মাইলস্টোন স্কুলে ভর্তি করে দিয়েছিল। সেই সন্তানটাও এই বিমান দুর্ঘটনা আগুনে পুড়ে মারা গেছে। সেই মা কান্না করতেছে আর বলতেছে, আল্লাহ ল্যাংড়া হোক লুলা হোক একটা বাচ্চা দাও, যে বাচ্চা আমাকে মা বলে ডাকবে, এরকম একটা সন্তান দাও। এই যে ভয়াবহ একটা বিমান দুর্ঘটনায় সন্তান হারিয়ে সে মা পাগল পারা হয়ে গেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে সন্তানকে ফিরে পাওয়ার আশা। সম্মানিত হাজিরিন, সন্তানদেরকে স্কুলে পাঠাইলেন, সেখানে যে সন্তান নিরাপদে থাকবে এমনটা নয়। কখন কোন দুর্ঘটনায় আপনার সন্তান পৃথিবীর জমিন থেকে চলে যাবে এর নিশ্চয়তা দেওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যারা এই কাজ করবে তারা হলো সৌভাগ্যবান। তারা অচিরেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সন্তুষ্ট করবেন। যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য কাজ করবে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করবেন, আল্লাহ তাদেরকে পুরস্কার দেবেন, তাদেরকে সন্তুষ্ট আল্লাহ তাআলা অচিরেই করবেন। বলুন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন। তাহলে মুমিন জীবনের লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করা। মুমিন জীবনের প্রত্যেকটি আমল কাজের পিছনে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা লক্ষ্য করা উদ্দেশ্য হলো আপনার আমার হওয়া উচিত। কেননা আল্লাহ তাআলা তার বান্দাদের সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। তার বান্দার প্রতি মুহূর্ত সময় অতিবাহিত করা উচিত আল্লাহর দেয়া বিধান অনুযায়ী। আর আল্লাহ তাআলার সন্তুষ্ট হাসিল করতে হলে সমাজে ইসলামী বিধানকে চালু করতে হবে। সমাজের ভিতরে ইসলামী বিধান চালু থাকতে হবে। ইসলামী বিধান বা কোরআনী শাসন ছাড়া একজন মুমিন বান্দা কিছুতে আল্লাহর সন্তুষ্ট হাসিল করা সম্ভব নয়। এই জন্য প্রথম এবং প্রধান কাজ হলো কোরআন সুন্নাহ অনুযায়ী আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করার আন্দোলনে শরীক হওয়া। এই জমিনে যদি আল্লাহর বিধান চালু হয়ে যায় তাহলে কেবলমাত্র মুমিনের সবচাইতে সহজ হয়ে যাবে। আল্লাহর বিধান মোতাবেক এই জমিনে চলতে পারলেই আল্লাহর সন্তুষ্টি অর্জন করা আমাদের জন্য কি হবে? সহজ হয়ে যাবে। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মুমিনের একমাত্র লক্ষ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের 162 নাম্বার আয়াতে জানিয়ে দিলেন, বলুন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, মরণ, মৃত্যু সবকিছু হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালক আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মুমিন জীবনের সব কাজ হবে একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহকে পাওয়ার জন্য কাজ করতে হবে। আমার জীবনের সব কিছু হবে একমাত্র আল্লাহর নৈকট্য লাভের আশায়, আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই জন্য মুমিনের লক্ষ্য, উদ্দেশ্য, টার্গেট হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহকে পাওয়া।
আমার জীবনে সবকিছু কার জন্য বলেন? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি কবুল করো ইয়া ইলাহি, আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। সম্মানিত হাজিরিন, এই জন্য মুমিন জীবনের লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহকে খুশি করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। নামাজের মাধ্যমে, কোরবানির মাধ্যমে, জীবনের সকল ক্ষেত্রে একমাত্র কাকে খুশি করা? একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ ওয়াল্লাহু রাউফুম বিল ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মাঝে এক শ্রেণীর লোক রয়েছে যারা কেবল আল্লাহর সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে নিজেদের জান মাল উৎসর্গ করে। বস্তুত আল্লাহ বলেন এসব বান্দাদের প্রতি অত্যন্ত মেহেরবান। আল্লাহ এসব বান্দাদের প্রতি অত্যন্ত মেহেরবান, যারা জান মাল সব উৎসর্গ করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। এই জন্য মুমিন জীবনের সব কিছু হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য। জীবনের সকল দিক থেকে মুখ ঘুরাইতে হবে কার দিকে? ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি সকল দিক থেকে মুখ ফিরাইলাম আল্লাহ তাআলার দিকে, সেই সত্তার দিকে কেন্দ্রীভূত হলাম যিনি জমিন এবং আসমানকে সৃষ্টি করেছেন। আমি কশিন কালেও মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলাম না, আমি কশিন কালেও মুশরিকদের মধ্যে শামিল নই। আমি সব কিছু থেকে নিজেকে ফেরায় নিলাম কার দিকে? আল্লাহর দিকে। একটু জোরে বলেন না, কার দিকে? আল্লাহর দিকে। সকল দিক থেকে মুখ ফেরায় নিতে হবে আল্লাহর দিকে, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন সেই সত্তার দিকে। তাহলে আমার জীবনের সব পথ বাতিল করে, চলার সমস্ত রাস্তা বন্ধ করে আমি কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আমার রবের দিকে আমি চলে যাব। কোন দিকে চলে যাব?